ওঠেন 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 ওঠেন।
হ্যাঁ হ্যাঁ। বাবা, কত টাকা ইনকাম হয়
ওই দুইশো তিনশো চারশো,
সারাদিন? মানে চব্বিশ ঘন্টা? চব্বিশ ঘন্টায় চারশো, মানে ম্যাক্সিমাম চারশো।
মানে এই এক দুবারে তিনশো, আর সারাদিন চারশো পাঁচশো টাকা রাখা যায়।
আপনার এমনি নৌকার ভাড়া টাড়া সব মিলে খরচ, ভাড়া টাড়া দিয়া কত টাকা দেন ভাড়া?
ভাড়া টাড়া দিয়ে টিয়া। হ্যাঁ, ভাড়া হইলে নৌকো ভাড়া একশো, আর ওই খাই খরচা যাই টিয়া চার পাঁচশো টাকা থাকে।
খাই খরচা কত টাকা লাগে? আপনার টোটাল ইনকাম কত? মানে মোট ইনকাম কত আর খরচ কত?
টোটাল ইনকাম ধরেন সাতশো আটশো এই
সাতশো আটশো, এর মধ্যে তিন চারশো টাকা খরচ থাকে।
খরচ আছে।
বাসায় লোকজন কতজন আছে?
আর লোকজন আমরা পাঁচজন।
পাঁচজন। সবাই এখানে থাকে?
না, দেশ বাড়ি,
না, নৌকা নিজের?
নৌকা নিজের।
ও, এমনি চান্দা টান্দা দেন না?
না, কোনো চান্দা নাই।
চান্দা নাই? এলাকায় কারো টাকা দেওয়া লাগে না?
না।
ঘাট নিজের, কোনো খরচ নাই?
হ্যাঁ, ফেরি, ঘাট ফেরি।
ও, ঘাট ফ্রি। আপনার এরকম নৌকা আছে কতগুলা এই ঘাটে, ওয়াইস ঘাটে?
এরা হইলে গুদরা ঘাট, ওয়াজঘাট, গুদরা ঘাট।
গোদারা ঘাট। আচ্ছা, এটা কোন ঘাট?
এটা হইলে এই পার হইলে ওয়াজঘাট, আর ওপার হইলে আলম মার্কেট।
আলম মার্কেট। আচ্ছা, কত টাকা দেওয়া লাগে ভাড়া?
নৌকা ভাড়া নিজে নিজের নৌকা।
নৌকা আছে
এখানে প্রায় দেড়শো নৌকা আছে।
দেড়শো নৌকা, মানে দেড়শো জনের কি সবার নিজের নৌকা নাকি কারো কাছে ভাড়া নেওয়া? আবার দেড়শো জনের নিজের নৌকা
হ্যাঁ, না না, ভাড়া নৌকা আছে। আর এমনি বিশ চল্লিশটা আছে নিজের নৌকা, আর একশোর উপরে ভাড়া আছে।
ভাড়া আছে না? ও, তার মধ্যে আপনি লাকি যে আপনার নিজের নৌকা।
আমি আছি আমার নিজের।
কত বছরের নৌকা বান?
এই কইয়ে লাভ নাই ভাই, আমি নৌকা বাই করে আটত্রিশ বছর।
আটত্রিশ বছর এই বুড়িগঙ্গা, মানে বুড়িগঙ্গার এই দুই পাড়াতে তখন কিছু ছিল না যখন আপনি চা
আমার আমি আইসি এ সময় কোনো কেরানীগঞ্জ বিল্ডিং হয় নাই। আমি যে সময় আইছি এ সময় কেরানীগঞ্জ কোনো বিল্ডিং হয় নাই,
আচ্ছা, হ্যাঁ, আটত্রিশ বছর। তখন তো এই বিল্ডিং কিচ্ছু আর ব্রিজ ট্রিজ কিছু নাই তখন।
ওপর কোনো বিল্ডিং আছিল না। এখানে ও হইতে কোন ঘর আছিল, খলিফের ঘর।
ওনার বয়স কত?
তা আপনার এখন কি চলে মামা আপনার সংসার?
আমার সংসার চলে না, কষ্ট হয়।
তাহলে ঠিক আছে,
আপনার যে ইয়া, হ্যাঁ, মানে এই যে একশো পঞ্চাশটার মানে একশোটার উপরে যে নৌকা আছে, মানে যারা কিনা ভাড়া, ওদের ভাড়া কত দিতে হয় প্রতিদিন?
আর একশো টাকা।
প্রতি নৌকার ভাড়া একশো টাকা।
হুম,
আপনার আপনার তো কোনো চাঁদা মাদা ইয়া কিচ্ছু দেওয়া লাগে না,
না, আমার খালি দশ টাকা পাহেরা,
দশ টাকা ভাড়া
দশ টাকা দেওয়া লাগে খালি পাহেরা। ওই নৌকা থুইলে যেখানে রাহি ওই পাহেরাতে নৌকা রাত্রে আরে দেওয়া লাগে দশ।
ওইখানে। হ্যাঁ আচ্ছা, পাহারা, পাহারার জন্য পাহারা দশ টাকা।
হ্যাঁ, রাত্রে পাহেরা।
হ্যাঁ,
বরিশাল উদয়পুর থানা,
বরিশালে বাসা না উদরপুরে?
বরিশাল উদয়পুর।
বরিশাল উদরপুর,
হ্যাঁ,
আমার একই গ্রাম। আমার বন্ধুর বাসা হচ্ছে আপনাদের গ্রামেই।
উদয়পুর কোনানে পঞ্চগ্রাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গড্ডিয়ার মসজিদ।
পঞ্চগ্রামে।
হ্যাঁ, সাইবন্দি সেন্টু মসজিদ করছে।
মসজিদের উল্টো দিয়ে।
ও, আমাদের বাড়ি তো হাবিবপুর, আপনি গেছেন মনে করেন আটটা গেছেন না? আমাদের বাড়ি হাবিবপুরের একটু পূব করলেই।
থাকেন কোথায় এখানে?
ছেলে পাঁচজন, এক মেয়ে দুই ছেলে।
ওনারা পাঁচজন, ছেলে মেয়ে মনে হয় তিনজন। পড়ালেখা করে নাকি কাজে আছে?
ছেলে বড় ছেলে বিএ পরীক্ষা দেবে সামনে সামনের মাসে, আর ছোটটা I pass করছে, আর মেয়ে মাদ্রাসা পড়ে।
আচ্ছা, ও তাহলে আপনি তো ঢাকা শহরের এই বুড়িগঙ্গা নদীর অনেক কিছু দেখলেন, অনেক কিছু দেখলেন।
অনেক দেখছি, অনেক। এই বুড়িগঙ্গা আমি তো সময় আইছি অনেক দেখছি।
কয় টাকা থেকে ভাড়া, কয় পয়সা? ওনার সময় তো পয়সাই ছিল না, না?
আমি যে সময় আইছি
প্রথম ভাড়া মারছেন তখন কয় টাকা ছিল বা কত পয়সা ছিল?
এক টাকা করে পার করছি।
পার এক টাকা করে।
হ্যাঁ,
সেখান থেকে এখন দশ টাকা।
এখন না তিরিশ টাকা না?
এখন হ্যাঁ, এখন জন প্রতি দশ টাকা।
এই নদীতে যখন আপনি আসছেন তখন তো সুন্দর ছিল,
হ্যাঁ, পানি আসলে অন্যরকম
পরিষ্কার।
মাছও পাওয়া যেত।
পাওয়া যাইতে, নদীতে মাছ পারলে।
আপনি ঢাকায় আটত্রিশ বছর
হ্যাঁ, ঢাকায় আটত্রিশ বছর।
এই।
নৌকার উপর মানুষের নির্ভরতা ছিল।
হ্যাঁ, লোকাল লোক।
ভোট দিয়ে কি এর আগে ভোট দিছিলেন?
এর আগে দিনে ভোট দিতে পারি না, দিতে পারি না। দুবার দিয়ে দুইবার দিছি, চারবারে।
চারবারে, আট সালে আর চব্বিশ সালে।
আর হ্যাঁ হ্যাঁ,
ভালো।
এইবার দিছি আর একবার দিয়েছিলাম।
হ্যাঁ, আপনি কি মানে এখন সুখী? আপনার কি মনে হয় যে লাইফ তো শেষ হয়ে গেল, ষাট বছরের মতো হয়ে গেছে আপনার, নাকি পঞ্চাশ ষাট বছর তো হয়েছে?
সাত পঞ্চাশ।
সাত পঞ্চাশ মানে সাতান্ন বছর। এখন কি আপনি হ্যাপি, সুখী?
হ্যাঁ, সুখী হয়েছি, আল্লাহ ফলাফান চাকরি বাকরি রইতে এরপর।
আরো আফসোস একটু আক্ষেপ নাই, মানে আশা আছে আর কি।
হ্যাঁ,
আপনার মানে সব থেকে বড় পাওয়া কি জীবনের? মানে আপনি এমন একটা জিনিস পাইছেন ভালো লাগছে,
ভালো লাগছে, সব দিয়ে ভালো লাগছে। পোলাপান চাকরি বাকরি করতে লইতে আমি এরা ছাড়িয়ে দিতাম। এখন এই আশা খালি এই।
এটা তো আশা, কিন্তু এই আশার মধ্যে তো আপনার ভালো লাগার একটা জায়গা আছে যে আমি জীবনে হয় না যে আমি আমার তো সাতান্ন বছর পার করে দিলেন আপনি, রাইট?
হ্যাঁ, সাতান্ন বছর পার করে এখন আশা খালি আল্লাহ যে সময় লই যাইবে ওইটাই একটা আশা।
মানে আল্লাহর মানে একজন সেবক হিসেবে যাতে নিয়ে যেতে পারে
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ মনে করে না পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করিয়া আল্লাহ সুবেলাবে আল্লাহ লই যায়, এটাই তো আশা। আশা ভরসা কি।
জীবনে,
আপনার জীবনে সব থেকে বেশি খুশি হয়েছেন কোন দিন?
হ্যাঁ,
সব থেকে বেশি খুশি হয়েছেন কোন দিন?
বেশি মামা
মানে সব থেকে বেশি খুশি হয়েছেন কোন দিন? থাকে না যে আনন্দ লাগছে, সব থেকে বেশি আনন্দিত হয়েছেন কোন দিন?
আনন্দ, আনন্দ হয়েছে, আনন্দ।
হ্যাঁ,
এখন আপনারা ওর আপনার গলায় কথাবার্তা কই যাইনি তো আনন্দ।
এটাই আনন্দ।
মোহের মোহের ব্যবহারটা এটাই তো দুনিয়ায় চলে যাইবে, আর চলে যাইবে কি লগে।
আমরা তো আপনার পোলাপানের বয়সী, তা আমাদের শিক্ষক আমাদের শেখার জন্য বা আপনার এই ভিডিওটাতে হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবে, তাদের শেখার জন্য একটা কিছু বলেন, যে উপদেশ দেন একটা,
হ্যাঁ হ্যাঁ,
কি করা উচিত তারা, মানে দিক নির্দেশনামূলক।
উপদেশটা এখন আপনারা যা করেন সেইটা বলে দেব।
তাই না? বাচ্চা কাচ্চা একটু অসহনশীল হয়ে গেছে।
হ্যাঁ, এটা শিখতে হ্যাঁ হ্যাঁ
তা আপনার কাছে মনে হয় না যে না, আসলে আগের বাচ্চা কাচ্চাগুলো ভালো ছিল, এখনকার বাচ্চা কাচ্চাগুলো কেমন অভদ্র, দাঁড়ায় দাঁড়ায় আগের মানুষ হয়েছে এরকম যে সিগারেট খায়, আগে মুরব্বী দেখলো সিগারেট, আপনারা লুকায় রাখছেন বা এলাকা পার হয়ে গেছেন, এখন পোলাপান তো কেয়ার করে না, হ্যাঁ, খাইলাম মুরব্বী হয়েছে তো কি হয়েছে।
হ্যাঁ, সিগারেট খাইতে, হ্যাঁ সিগারেট কেয়ার করে না, হ্যাঁ হ্যাঁ,
এই এই বিষয়টা আপনার কেমন লাগে? যে
এরা তো খারাপ লাগে সিগারেট মিগারেট খাওয়া দাওয়া। আমি তো সিগারেট খাই না, মানে পোলা মানে হেরাও খায় না। এই
ঠিক আছে চাচা, thank you.
ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আর আপনি সুস্থ থাকবেন এটা আশা করি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হ্যাঁ।
আর জীবন তো শেষ হয়ে গেছে।
What a shot, perfect. Best scene. I love river. And this one is totally exceptional. You'll find the rural life, urban life, poor life, rich life, all the different life in a one frame.